শুভ নববর্ষ সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছরের প্রথম দিন দেখো দুই রানীকে আমি লাল পরি সাজিয়ে দিয়েছি। ওদের জন্য দুটো লাল ড্রেস কিনেছিলাম, তো ওরা সকালবেলা স্নান করে লাল পরি হয়ে সেজে বসে আছে। আর এই চাদরটা নিয়েছি আমি সেলের মার্কেট করতে যখন গেছিলাম, সেই সেলের মার্কেট থেকে এই চাদরটা নিয়েছিলাম। তো এটা আমি যেদিন বাজার করে এনেছি তার পরের দিনই আমি পেতে দিয়েছি, কারণ নতুন কিছু এনে নতুন কিছু রাখতে বেশি দিন ভালো লাগে না। আর আরেকটা চাদর যেটা নিয়েছিলাম সেটা দুটো সেট নিয়েছিলাম, এই একটা সেট আর একটা হচ্ছে আমার মার জন্য, সেটা পেতেছিলাম নববর্ষের দিন। আর মার জন্য নিয়েছিলাম এই গোলাপি নাইটিটা, আর আমার জন্য এই নাইটিটা কিনেছিলাম। আর দুটো কুর্তি কিনেছিলাম, একটা হচ্ছে একদম লাইট পিঙ্ক আর একটা হচ্ছে ব্লু কালার। এখানে কালার দুটো প্রপার আসছে না, পিঙ্ক কালারটা হচ্ছে একদম লাইট পিঙ্ক কালারের দুটো কুর্তি নিয়েছি। আর এই দুটো জামা হচ্ছে আমার দুই রানীর, এটা হচ্ছে আমার এক বান্ধবী দিয়েছে। আর এই দুটো সেট দিয়েছে আমার মাসি শাশুড়ি এসেছিলেন যেদিন আমি মার সঙ্গে গিয়েছিলাম বাজার করতে, সেদিন মাসি শাশুড়ি কিনে দিয়েছেন। আর আরেকটা শাড়ি নিয়েছিলাম জামদানি, এটা আমি আমাদের অক্ষয় তৃতীয়ার পুজোর দিন পরবো, কারণ আমাদের দোকানে অক্ষয় তৃতীয়ার পুজো হয়, সেই পুজোর দিন এই শাড়িটা পরবো বলে এই শাড়িটা নিয়েছি। আর শাশুড়ি মার জন্য নিয়েছিলাম এই আরেকটা শাড়ি, আরেকটা জামদানি। তো আমার বাজার এইটুকুই। তোমরা কে কী কী বাজার করলে সেটা অবশ্যই জানিও, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। টাটা।